হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের গাছ সম্বন্ধে কিছু বলবো না। আমি থাম্বনেল থাম্বনেলটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে ভিডিওটি করছি। আজকে আমি আপনাদের দেখাবো আমার গাছে কত রকমের কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে এবং ফুলগুলি কত বড় বড় ফুটেছে। দেখুন দেশি জবা, কিন্তু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন কত বড় বড়। আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটি একদমই নতুন, একটু সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। আর আমার আজকে ফুল দেখাবো, কত রকমের কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখুন জবাগুলি দেখেছেন? এবার এই অ্যারামন্ডি, আমার এখানে তিন রকমের গাছ আছে অ্যারামন্ডি। এই দেখুন তিন রকমের তিনটে কালার। এই দেখুন এটা লাল করবি। এই দেখুন আমার এইটা একদম পাঁচ ছয় মাসের কলকে ফুল গাছ। এই দেখুন আজকে প্রথম দুটো ফুল ফুটেছে, আর এই পাঁচ ছটা কড়ি আছে। এখানে বেলি ফুটেছে, নয়নতারা। এই দেখুন গোলাপ ফুটেছে, এই একটা গোলাপ, প্রচুর ফুল ফুটেছে আজকে আমার। এই সাদা টগর তুললাম কতগুলো, এবার কাঞ্চন ফুল তুলছি। এটা আমার হলুদ কাঞ্চন ফুল, এছাড়া আমার লাল কাঞ্চন আছে, সাদা কাঞ্চন আছে, আর গোলাপি কাঞ্চন আছে।
জবাগুলো দেখুন। আমার বাড়িতে প্রচুর তুলসী গাছ ছাদে। তুলসী পাতা তোলা হয়ে গেল। এবার আমি নিচে এই দেখুন আমি কত ফুল তুলেছি এবং কত রকমের কত সুন্দর সুন্দর ফুল তুলেছি, সব আমার গাছের ফুল। আমি প্লাস্টিক করে নিয়ে আসি কেন, তাহলে আমার ফুলটা তুলতে আর কি সুবিধা হয়, ওই জন্য আমি এই দেখুন, ঠিক আছে, সব রকমের প্রচুর রকমের ফুল বা প্রচুর ফুল ফুটেছে। কালারগুলি দেখুন, আর আমার এত ফুলগুলি কত বড় বড় ফুটেছে। আজকে কেন ফুলগুলি এত বড় বড় ফুটেছে সেই সম্বন্ধে কিছু বলবো না, কালকে যখন আবার ভিডিও করব, মানে নেক্সট ভিডিওতে বলবো আমার ফুলগুলি এত বড় বড় কি কি সার দেওয়াতে এরকম হয়। আমার ভিডিওটি দেখবে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আবার করব। সব ভিডিওর মতো আজকে আপনাদের বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন।